হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আমি আছি আপনাদের মাঝে S R Sanowar official YouTube channel. তো নিয়ে আসলাম নতুন আর্নিং সাইট, ঠিক আছে, স্টুডেন্ট জব। যারা ছাত্রছাত্রী আছেন সবাই ইনকাম করতে পারবেন দিনে পঞ্চাশ থেকে একশো টাকা আজিল ইজিলি, ঠিক আছে। তো কীভাবে কাজ করবেন, কীভাবে কী মানে এ টু জেড আমি শিখাই দেবো আপনাদের মাঝে, ঠিক আছে। সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো চলে যাক ভিডিওর মূল কাজে। তো আপনারা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। সবাই গ্রুপ লিঙ্ক থেকে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো মেন কাজ হচ্ছে এরকম গ্রুপে জয়েন হওয়ার পর দেখবেন রেজিস্টার লিঙ্ক, ঠিক আছে, স্টুডেন্ট জব। তো এখানে একটা চাপ দিবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কাজ করবেন, এটা যেটা আমি শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি চাপ দিচ্ছি আর তো লিঙ্কে চাপ দিলে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে রেজিস্ট্রেশন করবেন আর কি আমি এ টু জেড শিখিয়ে দেবো আপনাদের মাঝে, ঠিক আছে। আমি আছি আপনাদের, ঠিক আছে। তো এভাবে রেজ এটা হচ্ছে রেফার লিঙ্ক, ঠিক আছে। মানে আমার রেফারে চাপ দিলে এটা এভাবে শো করবে থাকবে, ঠিক আছে। এটা কাটার কোনো দরকার মানে এটা কাটবেন না, ঠিক আছে। তো তারপর কী করবেন আমি দেখাচ্ছি, এ টু জেড আমি দেখাবো। তারপর আপনারা আপনার নাম, ফার্স্ট নাম, ঠিক আছে, আপনার লাস্ট নাম, আপনার ইমেল, ঠিক আছে। তো বাংলাদেশে সিলেক্ট করা থাকবে, আপনার ফোন নাম্বার দেবেন জিরো পাতে, ঠিক আছে। তো মানে আপনার ইউজার নাম, আপনার ইউজার নাম যেটা দিবেন আপনি, ঠিক আছে, ওটা যেন আপনার যেন মনে যেন থাকে ভাই, ঠিক আছে। তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিবেন, তারপর খালি বক্সে একটা চাপ দিবেন, রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। দেখেন ভাই, এরকম একটা ইন্টারফেস মানে রেজিস্ট্রেশন করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর কাজ কি আপনার, কারণ আপনারা বলুন ভাই কাজ তো দেখাই দিলেন না, এই কারণে আমি দেখাচ্ছি। কাজটা হচ্ছে আপনারা কী করবেন, আপনারা হচ্ছে ডিপোজিট নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। মানে এই ডিপোজিটের চাপ দিবেন, দেওয়ার পর আপনারা দেখবেন, ঠিক আছে, আপনার ইচ্ছা, আপনার নগদে ডিপোজিট করবেন না বিকাশে ডিপোজিট করবেন, ওইটা সিলেক্ট করবেন আর কি। তো আমি নগদে আমি দেখা দিচ্ছি, তো নগদ আমি দেখা দিচ্ছি, হ্যাঁ ভিডিও লং হবে, সবাই দেখবেন ভাই, ঠিক আছে? তাহলে আর ইজিলি মানে এখানটায় আপনি কয় টাকা ডিপোজিট করবেন, একশো থেকে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত, ঠিক আছে? তো আপনি মিনিমাম তিনশো টাকা ডিপোজিট করলেন বা একশো টাকা ডিপোজিট করলেন, ঠিক আছে? করার পর আপনারা কী করবেন, আপনার কাজ হচ্ছে কনফার্ম, ঠিক আছে? এখানে চাপ দেওয়া, চাপ দেওয়ার পর তারপর চাপ দেবেন। আপনার ভাববেন ভাই এখানে কই চাপ দেবো, কী হবে না হবে, তো পে নাও, ঠিক আছে? এখানে চাপ দেবেন, দেওয়ার পর এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে আর কি, ঠিক আছে? এটা নাম্বার, ঠিক আছে, ওদের নাম্বার, এই নাম্বারে আপনি সেন্ড মানি মানে মারবেন, ঠিক আছে? তারপর কি করবেন ভাই, এখানে নাম্বার চাইতেছে, অমুক চাইতেছে, এই জায়গায় হচ্ছে আপনি যে না আপনি আপনার নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে? ওই এই নাম্বারে তো আপনি টাকা পাঠাইছেন, মানে এই নাম্বার টাকা দিছেন আপনি, আপনার যে নগদ নাম্বার বা বিকাশ নাম্বার, ওই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর সেন্ড মানি মারার পর দেখবেন ট্রানজেকশন আইডি, ঠিক আছে? ওই আইডিটা এখানে বসার পর এই পে নাতে ক্লিক দিবেন, ঠিক আছে? তাহলে ভাই আপনার অ্যাকাউন্টে তাহলে আপনার অ্যাকাউন্টে দেখেন একশো টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে ভাই? তো এরপর আপনারা ভাবতেছেন ভাই ডিপোজিট তো করলাম, তো কীভাবে কাজ করব? তো কাজ করার জন্য কী করতে হবে, এই প্ল্যান, ঠিক আছে ভাই, প্ল্যান অ্যাড করতে হবে ভাই। টাকা কিন্তু গাছে ধরে না, এই করে দিলাম, ঠিক আছে? কেউ ভাই ফ্রি টাকা কেউ দেব না। তো প্ল্যানের চাপ দিলাম, দেওয়ার পর আপনি তিনশো টাকা দিয়ে প্যাকেজ কিনতে পারেন, ঠিক আছে? বা একশো টাকা দিয়ে কিনতে পারেন, দেখাই, দেন একশো টাকা দিয়ে কিনতে পারেন, ঠিক আছে? তারপর আরও দেখাই, অনেক আছে, পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, এটা দু হাজার, পাঁচ হাজার, পনেরো এরকম আছে আর কি, আপনার যেটা খুশি, ঠিক আছে? আপনার চাইলেও মনে করেন যে ভাই এদের একশো টাকা, ভাই কম রেট, কম টাকা নাই, তাহলে আপনার কি করবেন একশো টাকা, আর যদি টাকা থাকে ভাই তাহলে ঠিক আছে, তাহলে আপনারা কী করবেন, এই প্যাকেজটা কিনতে পারেন, ঠিক আছে ভাই, প্যাকেজটা এটা কিনতে পারেন। তো এটা আমার রিয়েল আইডি না, তো এটা আমার আরেকজনের আইডি, ঠিক আছে, আমার ফ্রেন্ডের আইডি, আমার আইডি কাজ করছি, ঠিক আছে, ওই কারণে আমি ভিডিওটা করতে পারতেছি না, তো আমার ফ্রেন্ডের আইডি থেকে নিয়েছি, ঠিক আছে, এটা লগ ইন করে নিয়েছি, তো সব কিছু এ টু জেড দেখাইতেছি, ঠিক আছে।
তো প্ল্যানে চাপ দেবেন আর কি, ঠিক আছে। এই জায়গায় যদি এটা নেন বা এটা নেন, যাই হোক একটা নিলে এবার বাইতে চাপ দিবেন, ঠিক আছে। চাপ দেওয়ার পর আপনার ব্যালেন্স যখন টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, তখন ক্লোজ কনফার্ম দেবেন, ঠিক আছে। তাহলে আপনার প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর বললেন ভাই প্ল্যান তো অ্যাক্টিভ হলো, কীভাবে কাজ করব? কাজ করার জন্যে আপনারা চলে আসতে হবে, এই দেখেন টাস্ক নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই টাস্ক নামে একটা অপশন পাবেন, ধর বল টাস্ক নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। এই টাস্কে এটা প্রেস করুন, একটু লোডিং হচ্ছে। দেখেন অসংখ্য অসংখ্য কাজ আছে, ঠিক আছে। দেখেন এটা ক্লিক দিন, এটা ক্লিক দিন, এটা ক্লিক দিন, এটা ক্লিক দিন, ঠিক আছে। মানে অনেক কাজ আছে, ঠিক আছে। এখানে ক্লিক দিবেন, ঠিক আছে, এখানে এখানে, ঠিক আছে। মানে কাজের হিসাব নেই ভাই, ঠিক আছে। পুরো কাজ মানে একশো টাকা ইনকাম করলে, একশো টাকা ডিপোজিট করলে মিনিমাম দিনে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আর্নিং করতে পারবে। বলতেছেন এটা ফিউচার ভালো হচ্ছে ভাই। দেখেন অ্যাপ আপনি চাইলেও লিঙ্ক ছাড়াও অ্যাপস অ্যাপস ডাউনলোড করেও কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কীভাবে উইথড্র করবেন, উইথড্র চাপ দিবেন, আপনার খুশি, নগদে করবেন না বিকাশে বিকাশে করবেন, আমি নগদে করব। করার জন্য আপনারা করার জন্য আপনারা এই এটা ধরুন আপনার অ্যামাউন্ট দিতে হবে, ঠিক আছে। মিনিমাম নগদ অ্যামাউন্ট পঞ্চাশ টাকা, আপনি পঞ্চাশ টাকা দিলেন, দেওয়ার পর কনফার্ম এখানে চাপ দিলেন। আমার ব্যালেন্স নাই ভাই, ঠিক আছে, নাহলে দেখা দিতাম। তো পরবাস নেক্সট ভিডিওতে আমি এ টু জেড দেখাই দেবো নি, সমস্যা নাই। সবাই বেশি বেশি কাজ করেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে ভাই এটা রেট দিবেন, ঠিক আছে।